হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার কালকে থেকে আবার এইদিকের মাড়ির ওপরের দাঁতের যন্ত্রণা শুরু হয়ে গেছে, দেখছি এদিকটা ফুলে গেছে। দাঁতের থেকে মাথা পর্যন্ত যন্ত্রণা শুরু হয়েছে। সকালে উঠেছি আজকে 8টার সময়, উঠে কোনো রকমের কাজ সেরে স্নান করে টিফিন বানালাম। ছেলে মেয়ে দাদাভাই আজ বাড়ি আছে, চাউমিন বানালাম, ডিম পেঁয়াজ আলু দিয়ে সস দিয়ে সব রকম মশলা দিয়ে চাউমিন বানালাম। ওদেরকে সব খেতে দিলাম, ওদের সব খাওয়া হয়ে গেছে, আমিও খেয়েছি, তাদের জন্য খেতে পারছি না, অল্প করে খেয়েছি। খেয়ে এখন দুপুরে রান্না সব আমি গুছিয়ে নিয়েছি। দুপুরে আজকে কী রান্না করবো সেটা তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো, পাশে থাকো, সঙ্গে থাকো। শরীরের অবস্থা খুবই খারাপ বন্ধুরা। রান্না করবো চিকেনের পাতলা ঝোল। এই যে চিকেন এনেছে দাদাভাই, তার থেকে আমি ধুয়ে জল ঝারিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। ছেলে মেয়ের জন্য দুজনের দুটো লেগ। রবিবার মানেই চিকেন, ওরা মাছটা যত খেতে ভালোবাসে না, চিকেনটা খেতে ভালোবাসে, ওই জন্য দাদাভাই ওদের জন্য নিয়ে আসে চিকেনটা। আর যে আলু আমি গোল গোল করে কেটে ধুয়ে রেখেছি, একটা টমেটো ধুয়ে কেটে রেখেছি, আর পেঁয়াজ একটা বড় সাইজের ধুয়ে আমি কেটে নিয়েছি। আর মশলাও বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা রসুন, একটু পেঁয়াজ দিয়ে পেস্ট করে নিয়েছি। আমি প্রথমে আলুটাকে ভেজে নেবো লাল লাল করে। দেখো আমি আলু ভাজার জন্য কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, আমি সরষের তেল দেবো। আলুটাকে লাল লাল করে ভেজে নেবো। আলুটাও দিয়ে দিলাম। আলুটাকে ভেজে আমি তুলে নেবো। আমার চিকেনে আলুটা ভাজা হয়ে গেছে লাল লাল, আমি এবার তুলে নেবো। নিয়ে পেঁয়াজ ভাজাটা বসাবো। ভাজাটা তুলে নিয়েছি, আমি তুলে রেখেছি। কড়াই যা তেল আছে তেল দেবো না আমি। এখানে আছে দুটো তেজপাতা আমি কুচি নিয়েছি, আর 4টে এলাচ আছে। পেঁয়াজ, তেজপাতা আর এলাচ আমি ভেজে নেবো প্রথমে। পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি, এবার চিকেনটাও দিয়ে দেবো ওর মধ্যে, লাল লাল করে যে ভেজে নিয়েছি। চিকেনটা বেশ কিছুক্ষণ কষে নেবো পেঁয়াজটা, এবার সব মশলা দেবো। ভাজা হয়ে গেছে চিকেন আর পেঁয়াজ, এবার সব মশলা দেবো। আলু ভাজাটাও দিয়ে দেবো। আলু ভাজাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, আদা রসুন পেঁয়াজ পেস্ট করাটা দিয়ে দিলাম। আর গুঁড়ো মশলা দেবো, নুন আছে 1 চামচ, হলুদ আছে হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আমি সব একসঙ্গে কষে নেবো। কষে নেওয়ার পরে মশলার জলটা শুকনো হয়ে গেলে, মশলাটা ভাজা হয়ে গেলে আমি পরিমাণ মতো জল চিকেন আলু কিছুক্ষণের জন্য কষে নিয়েছি, এবার টমেটোটা দেবো। কড়াতে তেল গায়ে লেগে গেছে, এই জন্য শীত করছে কড়াটা। এবার টমেটোটা দেবো, দিয়ে আর কিছুক্ষণের জন্য কষবো, তারপর পরিমাণ মতন জল দেবো। চিকেন আলু সব মশলা আমার কষানো হয়েছে টমেটো দিয়ে। এবার জল দেবো পরিমাণ মতো। কালারটা খুব সুন্দর এসছে। আমার শরীর খুব খারাপ, রান্না করতে ইচ্ছা করছে না। মেয়ের জন্য না রান্না করলেও ছেলে মেয়ে বরের জন্য রান্না করতেই হবে। আমি জল দিয়ে দেবো এবারে, এক মগ জল দিলাম, আর জল দেবো না, আমি এবার চাপা দেবো। এবার চিকেন আলু সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেবো। আমার এদিকে ঝড় উঠেছে হালকা হালকা, বলছে বিকাল দিয়ে ঝড় আসবে জোরে। আমি জানি না কী হবে। আমার ঘরের অবস্থা খুবই খারাপ, টেনশন হচ্ছে, তারপর শরীর খারাপ, মানে আমার এত কান্না পাচ্ছে বন্ধুরা বলার কথা নয়। খুব কষ্ট হচ্ছে, মাথার থেকে এত পুরো দাঁত থেকে মাথার যন্ত্রণা ওপরে উঠে যাচ্ছে। মশলা কষার পরে আমি জল দিয়েছিলাম, জল দিয়ে চাপা দিয়েছিলাম, এই যে ফুটে উঠেছে। আর চিকেন আলু এখনও সিদ্ধ হয়নি, দেখি আলুটা সিদ্ধ হয়েছে কিনা। না, আর একটু হবে, খিজ আছে, আর একটু ঝোল মরবে, আর চিকেনটা একটা সিদ্ধ হয়ে যাবে, আমি নামিয়ে নেবো। এতে আর গরম মশলা দেবো না, কেন গোটা গরম মশলা দিয়েছি, বেশি গরম মশলার গন্ধ হয়ে গেলে দাদাভাই খেতে চায় না। আর একটু তরকারিটা হলে নামিয়ে নেবো। চিকেনের ঝোলটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো। চিকেন আলু সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সিদ্ধ হয়েছে, চিকেনটা ভালো সিদ্ধ হয়ে গেছে। এটা ঝোল ঝোলে রাখবো, এবার আমি নামিয়ে নেবো। বাবা, রবিবারের দুপুরে আমার রান্না হয়ে গেছে। এখন বাজে দুপুর 1টা বেজে 15 মিনিট। হয়েছে আজকে সাদা ভাত। আজ এই ভাত এক হাঁড়ি করেছি, যেহেতু দাদাভাই আছে বাড়ি, ছেলেও বাড়ি আছে, ওই জন্য ভাত আজকে বেশি করে করেছি, দুবেলার ভাত হচ্ছে সাদা ভাত আর চিকেনের লাল লাল ঝোল। দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর, একদম লাল লাল, ওপরে একটা লেয়ার পড়ে গেছে, দেখছো কত সুন্দর একটা লেয়ার পড়ে গেছে। একদম পাতলা করে ঝোল করেছি, চিকেনের ঝোল হয়েছে। আর এখানে হচ্ছে শাক ভাজা, শান্তি শাক আর গাঁদা পূর্ণিমা শাক ভাজা এক করেছি একসঙ্গে, পেঁয়াজ রসুন শুকনো লঙ্কা সরষের তেল দিয়ে ভাজা করেছি। আর এই দুপুরে এই রান্না হচ্ছে, এই খাবো।
আর ছেলে এখন বেরোলো, মেয়ে পড়াতে গেছে, দাদাভাই জল আনতে গেছে। আমার রান্না হয়ে গেছে, কটা বাসন মাজবো আর গ্যাসটা মুছবো আর জল তুলে নেবো। এদিকে ঝড় অল্প অল্প উঠছে, জলটাকে তুলে নিই। আর আমার মতন রান্না করে খাওয়া, আর আমার ভিডিও দেখতে থেকো, পাশে থেকো, সঙ্গে থেকো, সাপোর্ট করো, সব ভালো থেকো, সুস্থ থেকো। আর বন্ধুরা, আমার শরীরটা আজ খুবই খারাপ, আমার শরীরটা একদম ভালো লাগছে না, মানে কতক্ষণ কাজ করে একটু যে শোবো।